নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা আজকে মুনের বাবা বাজারে বেরিয়ে গেল, আর এখন প্রায় 8টা বাজে। আমি যাচ্ছি এখন বাজারে, আর মুন তো চলে গেল টিউশনিতে। তো আজকে 3-4 দিন পর মুনের বাবা বাজারে গেল, তো কি মাছ এনেছে গিয়ে দেখব। তো চলুন যাওয়া যাক। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। আজকের একদম ওয়েদারটা মেঘলা, কিন্তু হলে কি হবে, সকাল থেকে এত গরম দিচ্ছে, প্রচুর গরম রেখেছে। তো আমি এদিকে ভাত জল সব রেডি করে নিয়েছি, বেরিয়ে যাব। আজকের সকালবেলা ডাল আর আলু সেদ্ধ রান্না হয়েছে, তো ওটা নিয়েই যাব। সকাল সকাল যেতে হবে, লেট হয়ে গেলে অন্য কিছু খেয়ে নেয়, নিয়ে ওষুধ খায়। তো বেশি কথা বলবো না, তাড়াতাড়ি বেরিয়ে যাব। বাজারে পৌঁছে গেছি, আর মাছ নিয়েও চলে এসছে দেখছি। আজ অনেক সকাল সকাল এসছে। আজকের মাছ এনেছে তেলাপিয়া, পোনা মাছ আর সিলেবার, 3 রকমের মাছ। এদিকে একটা কাকু নারকেল এনেছে দেখছি।
একা খাইস তো, বাড়ির লোক সব খায় না, ওই জন্য বড়
না, মেয়েও খায়, মেয়েও খায়।
আমার মেয়ের জন্য লেবু সব সময় রাখতে হয়।
মাছ সব শুকিয়ে হয়ে যাচ্ছে,
কটার দিকে এলে আজকে? কটার সময় এসছো বাজারে? সমুদ্র কাঁকড়া উঠেছে, ছোট ছোট একদম না?
কাঁকড়া ছোট, বড় কাঁকড়া তো এখন বড় কাঁকড়া তো উঠছে না, ছোটো কাঁকড়াটাই নিয়ে যাচ্ছে।
কত করে যাচ্ছে?
200 টাকা বিক্রি করছে।
চিংড়ি আজকে অল্প ওইতে আছে ট্যাঙ্কিতে।
এর ভিতরে আছে, অল্প আছে।
আর খাওয়ানো হয়ে গেছে, এবার স্নান করে স্কুলে যাবে। আর গরমও রেখেছে অত্যাধিক। যাও স্নান করে নাও। ওষুধ খাওয়ানো হয়নি এখনো, সকালে পড়তে গেলে সব মানে অনিয়ম হয়ে যায়। মনোজিতের ঘুড়ি এখন আমাদের ঘরের চালে উঠে গেছে, কি কায়দায় নামানো হচ্ছে এই যে।
এই সুতো পড়ে গেল, ফুল গাছে, এই ফুল গাছে আটকে গেছে। না না না,
মুন মুন মুন, ওটা ধার খুব, ছেড়ে দাও ছেড়ে দাও, দিয়ে দাও দিয়ে দাও ওকে, দিয়ে দিয়ে স্নান করে নাও।
এই ঘুড়ি, এই ঘুড়ির জন্য
চলো স্নান করে নাও, নাও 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 নাও, চলো। এখানে স্লিপ দেখেছো,
ঘুড়ি, একটা ঘুড়ির জন্য কি করছে
ওরা ওরকম করে, তুমি যাও স্নান করে নাও। মুন স্নান করে কমপ্লিট হয়ে গেছে, এবার ওষুধটাও খেয়ে নিচ্ছে। ওষুধ আর খেতে ভালো লাগছে না মুনের, টানা ওষুধ চলছে, কিছু করার নেই। আর কটা আছে?
দুটো।
দুটো আছে, দুদিন খেলে হয়ে যাবে। এটা দিনে একবার করে দিয়েছিল সকালবেলা। তো এই ওষুধগুলো শেষ হলে আবার নিয়ে যেতে হবে, যে রিপোর্টটা লিখে দিয়েছে ওটা তো করানো হচ্ছে না, নানান
ওমা, এই ওষুধে তিনটে আর এই ওষুধে দুটো।
ওটা একটা নষ্ট হয়ে গেছিলো না, ফেলে দিয়েছিলাম। তো যাই হোক, নানান সমস্যার কারণে রিপোর্টটা করানো হচ্ছে না। ওষুধটা শেষ হলে রিপোর্টটা করাতে যাব। তো এইভাবে আছে, ওকে ছেড়ে দিয়ে এসে তারপর আবার ঘরের কাজ করব। মনের ওষুধ খাওয়ার সিস্টেমটা আলাদা, আগে জল নেবে গালে, তারপরে ওষুধটা দিয়ে অনেক সময় লাগে, অনেক কায়দা করে খেতে হয়। ওই আমরা আগে ওষুধ নিই তারপর জল খাই, ও অন্য সিস্টেমে খায়।
তেতো লাগে না হলে।
হ্যাঁ, জলের সঙ্গে খেয়ে নেয়। জলটা পুরো খেয়ে না
ও হবে না।
হবে না, টাইট হচ্ছে। তো চলো, 10টা 17 হয়ে গেছে, চলো। আজকের বুধবার, স্কুলে ডিম দেবে, খেয়ে নেবে ধরে। হ্যাঁ চলো। মুন তো স্কুলের ভাত খায় না, ডিম যেদিনকে দেয় ধরে ডিমটা খায়, ভাতটা খেতে চায় না।
মুন স্কুলের ড্রেস পরে এইদিকে পেয়ারা পাড়ছে। মুন পেয়ারা নিয়ে যাবে বলে। কই পেয়ারা আছে গাছে?
মা বলেছিলে না গরু, এই তো এই তো এই তো।
কই?
আমার গরুতে বলেছিলে না কলা গাছটা খেয়ে নিয়েছে, ওই দেখো।
কলা গাছটা অনেক বড় হয়েছে, কিন্তু ওখানে থেকে তুমি নামো, দেরি হয়ে গেছে। দেখে আমি পেড়ে দিচ্ছি, দাও।
এই তো।
ওই যে গাছে একটা ডাঁসা পেয়ারা দেখা যাচ্ছে। মুন চলে এসছে এখানে পেয়ারা পাড়তে। মুনকে ছেড়ে দিয়ে বাড়িতে আসলাম, আর বৃষ্টিটাও এসে গেছে খুব জোরে এই যে বাইরে। তো এবার রান্না বান্না করবো। মুনের বাবা এখনো বাড়িতে এলো না, ফোন করলাম তো বললো আমার একটু যেতে লেট হবে, অনেকটা মাছ আছে। খুব জোর বৃষ্টিটা এলো, মুহূর্তের মধ্যে আকাশ কালো হয়ে আসলো। এই যে এই মাছটা এনেছি বাজার থেকে, মুনের বাবা পাঠিয়েছে। আর আজকে অনেকটা বাজারঘাট করলাম, অনেকদিন বাজার করা হচ্ছে না, তো পাইকারি দোকান থেকে অনেক কিছু বাজার করে নিয়ে এলাম, সব মশলা বাজার। তো এইগুলো সব গোটা মশলা দোকান থেকে নিয়ে এলাম, মশলাগুলো সব গুঁড়ো করতে হবে। আর ভালো রোদ্দুর হচ্ছিল বাইরে, ভাবলাম একটু রোদে দিয়ে গুঁড়ো করব। তো আবার বৃষ্টিটাও হয়ে গেল, আর রোদ্দুর নেই, আকাশে মেঘ এখন। আজকে আর মানে রোদ্দুরে দেওয়া যাবে না। মনের জন্যই দুলালের তাল মিজরি এটাও নিয়ে আসলাম। তো মাছ টাছগুলো কেটে রান্না বসাবো। মনের বাবারও ওদিকে আসার টাইম হয়ে যাচ্ছে। আগে আলুটা কেটে নেবো, নিয়ে সেদ্ধ চাপিয়ে দিয়ে তারপর মাছটা কাটবো। রান্নাটা চাপিয়ে দিয়েছি, আলুটা সেদ্ধ চাপিয়ে রেখে স্নান করতে গেছিলাম, আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। এদিকে কড়াইটাও চাপিয়ে দিয়েছি। আর আমি এইভাবেই রান্নাটা করি, তা নাহলে সময় হয়ে ওঠে না। কড়াই দিয়ে দিয়েছি তেল, মাছগুলো ভেজে নেব।
মুনের বাবাও এখনো বাড়ি এলো না, অনেকটাই টাইম হয়ে গেছে। ফোন করলাম তো বললো আমি গাড়ির গ্যারেজে আছি, গাড়িটা লিক হয়ে গেছে। তো গ্যারেজে তো অনেক লাইন থাকে, কখন আসবে তাও জানি না। আমি রান্নাটা করে রাখি।
গাড়িটা লিক হয়ে গিয়ে লেট হয়ে গেল, আবার অনেকটাই সময় লেগে গেল, টিউবটা পুরো পাল্টাতে হলো।
সমস্যা কোনো রকম মিটছে না, একের পর এক লেগে আছে। আবার গাড়ি লিক হয়ে গেছিলো,
গাড়ি লিক হয়ে গেছিলো, লিক অবস্থায় নিয়ে গেছি, তাতে আরও টায়ারটা টিউবটা পুরো নষ্ট হয়ে গেছে।
টিউব পুরো পাল্টাতে হলো।
হুম।
তাহলে তো অনেক টাকা খরচ হলো আজকে। কিছু এনেছো নাকি?
হ্যাঁ, হুম, এনে মাছ বিক্রি হয়ে গেছে, কিন্তু গাড়িতে লিক হয়ে গেছে, গাড়িটা সারা হচ্ছে।
কিছু এনেছো?
কিভাবে পিরক ঢুকলো বুঝতে পারলাম না, কিন্তু এইভাবে বারবার সম্মুখীন হচ্ছে সমস্যার। আর এই আমার ভাই আছে গাড়ি সারানোর জন্য, ভালো করে সারিয়ে দাও ভাই, কোথায় লিক হয়েছে একটু ভালো করে সারিয়ে দাও।